হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Dalia Online School তোমাদের স্বাগতম। আজ আমরা প্রথম শ্রেণীর বাংলা পাঠ 10 থেকে 15 পর্যন্ত স্বরবর্ণ শিখব। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। অ, অতে অশোক, অশোক ফুল ফুটেছে ভাই। আ, আতে আম, আম খেয়েছি আতা চাই। রসই, রসইতে ইট, ইট রয়েছে সবুজ ঘাসে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল উড়ে ওই আকাশে। রসৌ, রসৌতে উট, উট চলেছে দলে দলে। দীর্ঘ, দীর্ঘতে উর্মি, উর্মি দেখি সাগর জলে। রি, রিতে ঋতু, ঋতু আসে ঋতু যায়, ফুল ফুটে পাখি গায়। এ, এতে একতারা, একতারা বাজে ওই। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত যায় কই। ও, ওতে ওলকপি, ওলকপি খাও। ও, ওতে ওষুধ, ওষুধ দাও। Please like, subscribe. ধন্যবাদ।